আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে গোপনে ভিডিও করবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও রেকর্ড করতেছেন। এই গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে করবেন চলুন দেখে আসি। অনেকে এই ধরনের ভিডিও খুঁজছেন, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথমত আপনার কিন্তু একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা কি করবেন, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করে আপনারা সার্চ বারে লিখবেন XS। XS লেখার সাথে সাথে চলে আসলো SX camera. এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্রথমে কি করবেন, দেখেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি প্রথমে ইনস্টল করে রেখেছি, তারপর আমি ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা এইভাবে সোয়াইপ করবেন, ডান দিকে সোয়াইপ করার পরে দেখেন এখানে চলে আসলো স্টার্ট রেকর্ডিং। স্টার্ট রেকর্ডিং এর উপর আপনারা ট্যাপ করে দিবেন। স্টার্ট রেকর্ডিং এর উপর ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর আপনাকে কি করতে হবে, একটা সেটিং করে নিতে হবে। কি এই সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিয়ে প্রাইভেসি সেটিং এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে সেভ টু গ্যালারি, অর্থাৎ আপনার ভিডিওটি সরাসরি গ্যালারিতে চলে যাবে, তার জন্য আপনাকে অন সিলেক্ট করে দিতে হবে। তারপরে প্রাইভেসি মোড, এখানে কোনো কিছু করার প্রয়োজন যা আছে তাই রাখবেন। তারপর আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে গিয়ে আপনার ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং এখানে আপনার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ক্যামেরা টাইপ, আপনার ব্যাক ক্যামেরা অথবা ফ্রন্ট ক্যামেরা কোনটার ভিডিও রেকর্ড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি কি করব, ব্যাক ক্যামেরাটা রেখে দিলাম। তারপর রেকর্ডিং অডিও, এটা কিন্তু অন রাখ, অবশ্যই যদি আপনাদের অফ থাকে আপনারা এটাকে অন করে দিবেন। তা ফ্ল্যাশ লাইটটি অফ রাখবেন, বাস কোয়ালিটিটি যেটা আছে সেটি রেখে দিবেন। তারপরে আর কোনো কাজ নেই, আপনারা আবার ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে স্টার্ট রেকর্ডিং, এই স্টার্ট রেকর্ডিং উপর আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই গ্র্যান্টের উপর ট্যাপ করে দিবেন। তারপরে কিছু পারমিশন চাইবে, আপনারা সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। আমি দুইবার দিয়ে দিলাম, তারপরে অ্যালাউতে ট্যাপ করে দিলাম। তারপরে দেখেন আপনারা এখানে চলে আসলাম। এখান থেকে আপনারা সেই ক্যামেরাটি খুঁজে নেবেন। সেই ক্যামেরাটি যদি ডিজেবল থাকে আপনারা অবশ্যই এখান থেকে এনেবল করে দিতে হবে। দেখেন ক্যামেরাটি ডিজেবল করা আছে, এটাকে এনেবল করে দিবেন। এনেবল করে দিয়ে আপনার এখান থেকে কমপ্লিট কাজ শেষ। তারপর আপনারা আবার ব্যাগে চলে যাবেন। যাওয়ার পর দেখেন স্টার্ট ক্যামেরা, স্টার্ট ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রেকর্ডিংটি শুরু হয়ে যাবে। এখানে ছোট্ট একটা আইকন দেখা যাচ্ছে। আপনারা যখন রেকর্ডিং কমপ্লিট করতে চান তখন আইকনটির উপর ট্যাপ করে দিলে আপনার কিন্তু ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে। এখন আপনারা যে কোনো কাজ আপনারা কিন্তু আপনার মোবাইল দিয়ে করতে পারবেন। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবকিছু কাজই আপনারা করতে পারবেন। সেটা কিন্তু অটোমেটিক রেকর্ড হতে থাকবে। তারপরে আপনারা যখন আপনাদের প্রয়োজন মনে করেন যে আর রেকর্ডিং এর প্রয়োজন নেই, তখন আপনারা কি করবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু আবার এরকম দেখাবে। তারপরে স্টপ ক্যামেরা, স্টপ ক্যামেরাতে ট্যাপ করে দিলেই ক্যামেরাটি বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনারা এই সিক্রেট ক্যামেরাটি ব্যবহার করতে পারেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকের কিন্তু এই ধরনের ভিডিও করার প্রয়োজন হয়, তারা কিন্তু এই ভিডিওটি দেখে এই সেটিংগুলো করে নেবেন, আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।